এই প্রেমের হাওয়া লাগলো ধনে, ও তোর আখি ঢুলু ঢুল, আ তোর আখি ঢুলু ঢুল। এই প্রেমের হাওয়া লাগিল ধনে, ও তোর আখি ঢুলু ঢুলু ধনি, এই আখি ঢুলু ঢুল। ফুর ফুর করে যাই যে উড়ে, শ্যাম্পু করা চুল হিলে হিলে কানের দুল, আর ফুর ফুর করে যাই যে।
ভিড়টা দেখুন। এবার এদিকে আছে টিকিট কাউন্টার। এতক্ষণের এবার ভিড়টা দেখুন, লাইনের ভিড়টা। আর এই সাইডে ভাত লিছে। এই যে একজন ব্যক্তি, এটা আমাদের গ্রামেরই বটে, এটা দাদু বটে একটা আমাদের। আচ্ছা জুতের বসে আছে।
ঘুরে দেখাবে সবাই।
মেন পরবটা ইয়ারাই লাগা আছে।
হ্যালো হ্যালো,
অশ্বিনী মাহাতো বদলি, আপনার বাড়িতে অসুবিধা হয়েছে, আপনি বাড়িতে চলে যাবেন। অশ্বিনী মাহাতো বদলি, অশ্বিনী মাহাতো বদলি, আপনার বাড়ির লোক অসুবিধা হয়েছে, বাড়িতে চলে যান।
চালাও চালাও লড়াই চালাও, হাড্ডাহাড্ডি লড়াই দেখছে, নাহলে গরমে আউট।
লগ
আর কাঁচকাল্লারা বিরাট দম আছে দুবার চারজনের। এই ফুলসি দেহে ঢুকে নিয়েছে, মানছে নাই, পাথরেও পাবে না। রাহুল বাবু, আপনার বাবা মঞ্চে।
চাইনিজকে পালা, চাইনিজকে ভাগাইলো, চাইনিজকে ভাগাইলো।
আমি দিব গলা ফুল ধানি, আমি দিব গলা ফুল। হিরো হুন্ডাই লেগিব চাপাই, কিনে দিব দুল সেলফি, সেলফিটা তুই তু। আর হিরো হুন্ডাই লেগিব চাপাই, কিনে দিব দুল ধনি, সেলফিটা তুই তু, সেলফিটা তুই তুল ধনি, সেলফিটা তুই তু। হিরো হুন্ডাই লেগিব চাপাই, কিনে দিব দুল ধনি, সেলফিটা তুই তু। বারে ভাই।
এই যে অলরেডি 30 টাকায় মাংস ভাত শুরু হয়ে গেছে, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন। পুরা মার দিছে, পুরা মার দিছে। 30 টাকায় মাংস ভাত, মাছ ভাত, যেটা খাবেন। মাছ নিলে এক পিস, মাংস নিলেও এক পিস, সস্তায় পুষ্টিকর। পুরা মার দিচ্ছে এখন। আর এই যেদিকে লাইন দিয়েছে, এই যে এইখানে আছে ঠিক কাউন্টারটা। এখানে যে টোকেন দিচ্ছে, এদিকে লাইন দিয়ে খাবার লিছে। মানে এতগুলা লোক মনে হয় লড়াই দেখতে পাচ্ছে না, না বকে যে আর কি হচ্ছে। এখানে আমাদের সেই কাশিডি লক্ষ্মীকান্ত বাবুর রসিক আছে নেপাল দা। লড়াই কেমন হলো?
হ্যাঁ,
তো দেখতে পাইনি আই, মানে এটা ঐতিহাসিক মেলা হয়ে পারে গেল।
কতগুলো লড়াই হলো এখনো পর্যন্ত? লড়াই কতগুলো হলো?
লড়াই তো 11টা পেরেছে, 11 মানে সিরিয়াল 11টা।
11টা। এবার 1 নম্বর লড়াই কেমন মনে হচ্ছে, কেমন লড়াই হতে পারে?
এক নম্বর লড়াইটা হবে। লড়াই মানে পুরো উড়াউড়ি লড়াই হবে, যতক্ষণ হবে উড়াউড়ি। কে হাত দিয়ে তবে বলতে পারবে বুকে হাত দিয়ে দামোদর মাহাতো বা নয়ন দায়ও বলতে পারবে, আর রাজীব মাহাতো বা লক্ষ্মীকান্ত মাহাতো এরাও কেউ বলতে পারবে বুকে হাত দিয়ে আমারটাই জয় হবে। মানে পুরো উড়াউড়ি লড়াই হবে। সেটা অবশ্য বিভিন্ন দেখবে কে দর্শক ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, কি কুর্মী রসিকদের চ্যানেল আছে, এটার মধ্যেও দেখতে পাচ্ছে লাইভ। তো লড়াই পুরো উড়াউড়ি হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। নেপাল থেকে খুব সুন্দর বক্তব্য তুলে ধরলেন। মানে বাইরে এত লোক, তাহলে মানে আর লাইনটা দেখো, এদিকে লাইনটা, খাবারের লাইন, কাতার কাতারে দর্শক। এইখানে টোকেনটা কাটছে বুঝলেন এইখানে, আর এই ডান দিকে দিচ্ছে খাবারটা, এদিকে একজনের মোটর সাইকেল উঠে পুরা আঁকছি আছে। জানি নি ভাইটার কোথার পরে কি নাম বলে জানি নেই। গাছে দর্শক দেখুন, গাছের এই যে টাঙ্কার উপরে যে লোক চাপিয়েছে, মনে হয় ভলান্টিয়ারের নাম আছে তাদেরকে। আর এই যে আমি ছাদের উপর আছি, এখান থেকে কুর্মী রসিক ইউটিউব চ্যানেল আর কি লাইভ স্ট্রিম হচ্ছে। এই যে আমাদের এখানে সত্যদা আছে, লাইভ স্ট্রিম চলছে,
তুমি ওইটা দেখাও কাসিডি।
লাইভ স্ট্রিম চলছে এখানে। আমাদের যে অপারেটর সত্যদা আছে, এইখানে ক্যামেরা আছে আমাদের বাপ্পাদা আছে, এদিকে ঋত্বিক দা আছে, কুর্মী রসিক চ্যানেল ওনার।